ফেসবুকে 3000 ফ্রেন্ড আছে, ফেসবুক ফ্রেন্ড আছে, তার মধ্যে 1500 ধরলাম আনএক্টিভ, 1500 অ্যাক্টিভ আছে। 1500-র মধ্যে ধরলাম 1000 লোক ভিডিও দেখে নাই, 500 লোক দেখছে। কারণ ভিডিওতে ভিউ আসে 500-600, কিন্তু লাইক আসে 20টা 30টা। তার কারণ হয়েছে, কাছের লোকেরা ভিডিও দেখার পরে আঙ্গুলটা এইভাবে উপরে উঠে রাখে, কারণ তারা মনে করে চাপ কইরা যদি লাইক বাটনে পইরা বয়, চাপটা যদি লাইক বাটনে পইরা বয়, তাহলে তো সেই টাকা কামাইলে। <laughs> ভাই, সবাই তো আর ভিডিও টাকা কামানোর জন্য বানায় না। কেউ বানায় সুখে, কেউ বানায় দুঃখে, কেউ বানায় কষ্টে, কেউ বানায় আনন্দে, কেউ বানায় নেশায়, কেউ বানায় পেশায়, কেউ বানায় টাইম পাসের জন্য, আর কেউ কেউ বানায় টাকা কামানোর জন্য। এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন, তাহলে আমি কিসের জন্য বানাই? ভাই, আমি সবগুলোর জন্যই বানাই।